যেদিকেই চোখ যায় শুধু মানুষ আর মানুষ সূচি অনুযায়ী বয়ান দেয়ার জন্য রাত আটটায় মঞ্চে ওঠার কথা মিজানুর রহমান আজহারির তবে দুপুর থেকেই কানায় কানায় ভরে গেছে গোটা মাহফিল এলাকা যদিও সকাল থেকেই আসতে শুরু করে ধর্মপ্রাণ মুসল্লিরা সকাল নটা থেকে দেশের খ্যাতনামা ইসলামী স্কলারগণ বয়ান করেছেন সকাল থেকে বয়ান করেছেন দেশের খ্যাতনামা ইসলামী স্কলার শয়েখ মুফতি কাজী ইব্রাহিম শয়েখ মোহাম্মদ জামাল উদ্দিন এবং জুমার নামাজের দেন মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ দু হাজার বিশ সালে দেশ ছাড়ার পর প্রকাশ্যার জন্মভূমিতে মাহফিল করা হয়নি ডক্টর মিজানুর রহমান এবার ব্যাংক আপনার হাতের মোট হয় ব্যালেন্স ট্রান্সফার মোবাইল রিচার্জ বিল পে থেকে শুরু করে যা চান সব হবে এক মুহূর্তে অবশেষে কক্সবাজারের পেকুয়ায় মাহফিল করার কথা জানান তিনি মাহফিলে তার বযান শোনার জন্য আশপাশের জেলা থেকেও মানুষের ঢল নেমেছে বলা হচ্ছে এই মাহফিলে অন্তত দশ লাখ মানুষের সমাগম ঘটবে thank you